দেখতে পাচ্ছি একদম কড়াই ভর্তি হয়ে কিন্তু পুঁই শাকের পুরো পাহাড় জমে গেছে একেবারে।
চার পাঁচটা মাথা আছে, তাই দিয়ে রান্না করেছি পুইশাক ঘন্ট।
পরিমাণ মতন হলুদ চলে যাচ্ছে। আর এবার চলে যাচ্ছে
পাতলা হয়নি কিন্তু, যে হোটেলের খাবার বলে যে টেল টেল করবে এরকম ব্যাপার না।
সেরকম না। তো বন্ধুরা আজকে চলে এসেছি মিষ্টিদের দোকানে, দেখতে পাচ্ছি মিষ্টি এখানে রান্না করছে। তো এখানে দেখতে পাচ্ছি রয়েছে পুঁই শাক আর কুমড়ো। তো কড়াইতে তেল চলে গেছে অলরেডি। তো আজকে দেখাবো তোমাদের মিষ্টি কি করে পুঁই শাকের তরকারি রান্না করে, তাই তো মিষ্টি?
মিষ্টি দি পুইশাক কুমড়ো তরকারি করতে মিষ্টি দি নিজেই দেখা না রান্না হয়ে যাচ্ছে, নিজে রান্না হয়ে যাচ্ছে, জানি না না রান্না হয়ে যাচ্ছে গরমে।
নিজেই জানে না, তাই তো? ও এটা কি মাছের মাথা দিয়ে হবে মিষ্টি দি?
হ্যাঁ, আজকে মাছের মাথা দিয়ে হবে।
তো মাছের রুই মাছের মাথা দিয়ে কিন্তু দেখতে পাচ্ছি এখানে মাছের মাথা কিন্তু রয়েছে। রুই মাছের মাথা দিয়ে কিন্তু আজকে মানে এই গরমে কিন্তু টেস্টি টেস্টি কিন্তু পুঁই শাক আর কুমড়ো শাকের তরকারি তো হেভি লাগে, বিশেষ করে মাথা দিয়ে।
হ্যাঁ একদম।
চলে যাচ্ছে এবার মাছের মাথা ফ্রাই হবে। শুকনো লঙ্কা চলে গেল। আর এদিকে কিন্তু মাছ ভাজাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, মাছ ভাজাটা কিন্তু এখানে তুলে রাখা হয়েছে। আর চলে যাচ্ছে আর একটু তেল, তো পরিমাণ মতন কিন্তু একটু তেল চলে গেল। এর মধ্যে একটা ভাজা হয়ে গেছে এর মধ্যে, তাই জন্য তেলটা কমে গেছে। আর চলে যাচ্ছে জিরে, তাই তো?
এই পাঁচফোড়ন, পুঁইশাকের তরকারিতে সবসময় পাঁচফোড়ন দিতে হবে।
পাঁচফোড়ন চলে গেল, পাঁচফোড়ন যাবে। তো ওইদিকে দেখতে পাচ্ছি ওইদিকেও কিন্তু রান্না কিন্তু তোড়জোড় চলছে। ওইদিকে একটা কড়াইতে, এদিকে কড়াইতে, এদিকে খাবার চলে যাচ্ছে পরিমাণ মতন আদা। কি আদা পেঁয়াজ গেল তো এটা না? এই
হ্যাঁ একটু আদা দিতে
এবার চলে যাচ্ছে কেটে রাখা কুমড়ো শাক এবং পুঁই শাক। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও কিন্তু। আর এই প্রথম দেখছো মিষ্টিদির হাতে রান্না কুমড়ো শাক আর পুঁই শাকের তরকারি, এটা গরমে সবার ফেভারিট। হ্যাঁ আরো আছে, ও এই দেখো আরো চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ একদম কড়াই ভর্তি হয়ে কিন্তু পুঁই শাকের পুরো পাহাড় জমে গেছে একেবারে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে এবং রেসিপিটা শিখে নিতে পারবে কি করে বিশেষ করে কালিদির দোকানে কিন্তু এই পুঁই শাকের তরকারিটা রান্না হয়। এবং চলে যাচ্ছে লবণ, তো পরিমাণ মতন দেখতে পাচ্ছি লবণ চলে যাচ্ছে, এই যে পরিমাণ মতন হলুদ চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুঁই শাকটা কিন্তু ঢাকা দেওয়া রয়েছে। দিদি কতক্ষণ ঢাকা দেওয়া থাকবে দিদি এটা?
পাঁচ দশ মিনিট তো থাক।
দশ মিনিট মতন ঢাকা দেওয়া থাকবে। দশ মিনিট কিন্তু ঢাকা দেওয়া ছিল। দশ মিনিট ঢাকা দেওয়ার পরে ঢাকনাটা তুলে ফেলা হলো এবং কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়া হবে। এরপরে চলে যাবে কিন্তু এই ফ্রাই করে রাখা মাথা। ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার কিন্তু জল চলে যাচ্ছে একটু, হ্যাঁ
ভেবেছিলাম জল বেরোবে, তো জল যেহেতু বেরোয়নি, একটু জল দিতে হবে যাতে কুমড়ো আলুগুলো সিদ্ধ হবে।
গলে যায় তাই তো,
হ্যাঁ, দিয়ে আবার আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো।
ঢাকা দিয়ে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে কিন্তু অনেকক্ষণ ফোটানো হলো এবং ঢাকা দিয়ে রাখা ছিল। এবার চলে যাচ্ছে মাছের মাথা। ও
এমনি ঘাটতে ঘাটতে ভেঙে যাবে, মাছ চলে যাচ্ছে।
মাছ না দিতে দিতে ভেঙে যাবে তাই না?
হুম,
তো অনেকক্ষণ ঢাকা দেওয়া ছিল, দেখতে পাচ্ছ জল কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এই জলটা টেনে যাবে, জলটা টেনে গিয়ে কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে, শুকনো শুকনো মাখা মাখা হয়ে যাবে তাই না?
একদম শুকনো শুকনো হয়ে যাবে।
এদিকে ওইদিকে কি চলছে?
হ্যাঁ,
ওইদিকে ওইদিকে মাছের ঝোল চলছে দেখতে পাচ্ছ এই যে।
এদিকে মাছের ঝোল চলছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছের মাথাগুলো কিন্তু একটু থেতলে দেওয়া আছে তাই তো মিষ্টি দি?
হুম,
থেতলে না দিলে ভালো মিশে যাবে তাই তো, থেতলে থেতলে দিলে।
হ্যাঁ, ওই মাছের মাথা দিয়ে পুইশাক হেভি লাগবে
ও অলমোস্ট কিন্তু রেডি দেখতে পাচ্ছ, একদম মাখো মাখো ভাব কিন্তু চলে এসেছে। আর একটা সুন্দর স্মেল কিন্তু বেরোচ্ছে, মানে pui shak আর হচ্ছে এই কুমড়োর এই যেটা কিন্তু সেন্ট দারুণ দিদি, আর মাছের মাথা দিয়ে
মাছের মাথা দিয়ে।
সেন্ট কিন্তু দারুণ, কিন্তু একটা দারুণ সেন্ট বেরোচ্ছে। আর জিভে কিন্তু জল চলে আসলো একসাথে আমার। তো বন্ধুরা এবার চলে যাচ্ছে একটু পরিমাণ মতন চিনি, আর কিন্তু তরকারিটা কিন্তু অলমোস্ট কিন্তু রেডি। তো মিষ্টি পুরো কমপ্লিট তাই তো?
হ্যাঁ,
জাস্ট কিন্তু দেখতে কিন্তু ফাটাফাটি লাগছে কিন্তু। ও দেখতে পাচ্ছ এখন কিন্তু সবজিটা নামানো হচ্ছে। ও দেখো কালারটা দেখো জাস্ট ফাটাফাটি কিন্তু। আর এই গরমে কিন্তু টক ডাল আর পুঁই শাকের তরকারি তাই তো মিষ্টি দি? একদম জমে যাবে পুরো। দেখতে বলো।
তো দেখো মিষ্টি দিয়ে আজকে রান্না করেছে, অন্যদিন তো কালি দিয়ে রান্না করে বড় তরকারি, আজকে বড় তরকারি মিষ্টি দিয়ে রান্না করেছে। আর কি দিয়ে? কুমড়ো, pui shak আর আলু আছে, আর মাছের মাথা, চার পাঁচটা মাথা আছে, তাই দিয়ে রান্না করেছে puishak ঘন্ট।
হ্যাঁ
তো রেসিপিটা কেমন লাগলো একটু অবশ্যই জানাবে কমেন্টে। আর আশা করি এরকম রান্না সবাই করে, তো আমি আমার মতন করে রান্না করেছি।
আর যদি ভালো লাগে ভাই,
তা তোমরা দেখতেই পেলে অনেকটা টাইম নিয়ে কিন্তু রান্না করলাম। আর রান্নাটা কেমন করেছি দেখো, আমি কিন্তু টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে। লবণ ঝাল একদম, এর মধ্যে একটু ঝালটাও ঠিকঠাক দিতে হবে, আর পাতলা হয়নি কিন্তু, যে হোটেলের খাবার বলে যে টেল টেল করবে এরকম ব্যাপার না, এই খাবারটা আমরাও খাবো।
ও সেরকম না, একদম পুরো দারুণ। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর বাড়িতে কিন্তু রেসিপিটা কিন্তু ট্রাই করবে গরমে।
একদম একদম একদম।
চলো বাই।